আজ চোদ্দোই এপ্রিল, পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সংবাদ। এসো হে বৈশাখ, এসো এসো। বাঙালির প্রাণের উৎসব আজ। যায় যায় দিন ছয় মামলার অভিযোগপত্রে আসামি হচ্ছেন হাসিনা পরিবারের সাতজন। রাজউকের পূর্বাচল প্লট দুর্নীতি মামলা। যুগান্তর, নববর্ষের আনন্দে ভাসছে সারা দেশ, ফ্যাসিবাদ মুক্ত পহেলা বৈশাখ। আজ পহেলা বৈশাখ, স্বাগত চোদ্দোশো বত্রিশ। কালের কণ্ঠ, শিল্পে বাড়তি ব্যয়ের বোঝা। পরশু যমুনায় গিয়ে স্পষ্ট কিছু জানতে চাইবে বিএনপি। আমাদের সময় নতুন শিল্পে গ্যাসের দাম বাড়ল তেত্রিশ শতাংশ। ইত্তেফাক, তাপস নিঃশ্বাস বয়ে এলো বৈশাখ। ফ্যাসিস্ট সরকারের আমলাদের নিয়োগ বাতিল হচ্ছে। সমকাল, হাজার বছরের স্বীকৃতি সীমায় আবদ্ধ করা যাবে না। আল আরাফাহ ব্যাংকের এমডি, ডিএমডিসহ আটজনকে বাধ্যতামূলক ছুটি।